গোবরডাঙ্গার একটা এই বাঙুরে আজ এসেছি। তো এই জায়গাটা অপরূপ সুন্দর।
ওখানে পার্ক আছে।
এখানে দূরে একটা ব্রিজ রয়েছে, ব্রিজের উপর দিয়ে গাড়ি চলাচল করে।
ও হ্যাঁ, ওই যে হ্যাঁ।
আর অপর প্রান্তে, হ্যাঁ, অপর প্রান্তে কিন্তু আবার আর একটা এরম বাঙুর রয়েছে, মাঝপথে এরকম ব্রিজ, অপরূপ সুন্দর। এটা গোবরডাঙ্গা একটা বাঙুর, বাঙুরের অংশ। আর দূরে ওই যে দেখা যাচ্ছে ওদিকে হচ্ছে মেদিয়া। এই যে ঘাটটা অপরূপ সুন্দর, চারিদিকটা অপরূপ সৌন্দর্য এখানে। আজ এসেছি গোবরডাঙ্গার এই বাঙুরে। এখানে নৌকাও চলাচল করে, এই যে অপরূপ সৌন্দর্য ঘাট। আর অপর প্রান্তে কিন্তু আর একটা এই বাঙুরে রয়েছে, অর্থাৎ মাঝপথ দিয়ে একটা ব্রিজ গেছে আর দুপাশে এই বাঙুর। আর এরই পাশে এখন এই বাড়ি তৈরি হয়ে গেছে। যে এটা হচ্ছে গোবরডাঙ্গার বাঙুর। এই দূরে দেখা যাচ্ছে, অপরূপ সৌন্দর্য। আর এই কচুরিপানা ধীরে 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 এসছে, এসে বাড়তে বাড়তে কতটা চলে এসছে জলপথে। অপরূপ সৌন্দর্য, ঘাটটাও অপরূপ সুন্দর। তো এখানে স্থানীয় মানুষেরা স্নান টান সমস্ত কিছু সারে। এটা হচ্ছে গোবরডাঙ্গার একটা বাঙুরের অংশ।